ইলাস্ট্রেটরের মাধ্যমে কিভাবে এরকম একটা লোগো ডিজাইন করা যায়। ফার্স্টে কি করতে হবে? ফার্স্টে আপনার একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে হবে। এখন লোগোর জন্য কোন ধরনের আর্টবোর্ড আমার ক্রিয়েট করতে হবে? আমার স্কোয়ার সাইজের একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে হবে। এখন আর্টবোর্ড ক্রিয়েট করার জন্য আমরা ফাইলে যাব, ফাইল থেকে নিউ, এখান থেকে আমাদের ডকুমেন্ট টাইটেল দিতে হবে লোগো ডিজাইন। আপনি আপনার ইচ্ছা মতো একটা ডকুমেন্ট টাইটেল দিয়ে দেবেন। এখানে উইথ আর হাইট কি হবে? সেম হবে। এখানে আমি উইথ রাখলাম বারোশো পিক্সেল, হাইট রাখলাম বারোশো পিক্সেল। এরপর এখানে ব্লিড আমার দরকার নাই। এরপর আসছে অ্যাডভান্স অপশন, আমরা অ্যাডভান্স অপশনে যাই। অ্যাডভান্স অপশন থেকে আমরা আট জিবি কালার মোডটি চুজ করে নেব। এরপর এখান থেকে রাস্টার ইফেক্ট তিনশো পিপিআই ক্রিয়েট। আমার আর্টবোর্ড ক্রিয়েট করা কমপ্লিট। এখন আর্টবোর্ডের উপরে একটা শেপ ক্রিয়েট করব। রেক্টেঙ্গেল টুল দিয়ে এইভাবে একটা শেপ ক্রিয়েট করব এবং আমরা ফিলে যাই, ফিল এবং স্টকে যাই। এখান থেকে আমরা স্টক কালারটা নান করে দিব। এখান থেকে স্টকটা আমরা কি করব? নান করে দিব, দিলাম। এরপরে আমি কি করব? আর্টবোর্ডের উপরে যে একটা শেপ নিছি, শেপটা কন্ট্রোল টু দিয়ে লক করে দিব। তো লক করার পরে আমি একটা লোগো নিয়ে আসি, যে লোগোটা আমি কি করব? কপি করব। আমি এটা শিফট অলটা প্রেস করব। শিফট অলটা প্রেস করে অ্যাঙ্কর পয়েন্টে মাউসের কার্সার নিব, নেওয়ার পর এটা কি বড় করে নিব, নিলাম। চাইলে এটা কি আপনি লক করে রাখতে পারেন, আমার এটা লক করার দরকার নাই, আমি এটা লেফট পাশে রেখে দিচ্ছি। ফার্স্টে আমার কি করতে হবে? একটা রাউন্ড শেপ ক্রিয়েট করতে হবে। রাউন্ড শেপ ক্রিয়েট করব কোথা থেকে? রেক্টেঙ্গেল টুলের আন্ডারে আমার কি আছে? ইলিপস টুল। আমি টুলবার থেকে ইলিপস টুল নিলাম। ইলিপস টুলের শর্টকাট হচ্ছে কি L, keyboard shortcut L. Ellipse tool নিলাম। ইলিপস টুল নেওয়ার পরে আমি কি করব? শিফট প্রেস করে এইভাবে ড্রাগ করব। আমার কি হয়েছে? একটা রাউন্ড শেপ ক্রিয়েট হয়েছে। রাউন্ড শেপ ক্রিয়েট হওয়ার পরে আমি কি করব? কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কি হয়েছে? কপি হয়ে পেস্ট হয়েছে। আমি এখন কি করব? শিফট অলটা প্রেস করে ছোট করে নিব। ছোট করলাম। ছোট করার পর চাইলে আপনি এখান থেকে কালার দিতে পারেন। আমরা কালার কোথা থেকে দেব? ফিল থেকে। ফিলে ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করলে পর আপনার কালার পিকার ওপেন হবে। এখান থেকে আপনার পছন্দ মতো একটা কালার পিক করে নেন, অথবা এরপরে চাইলে আপনি প্যানেল থেকেও কালার পিক করতে পারেন। কালার প্যানেল আছে, এখান থেকে আপনি কালার পিক করে নিতে পারেন। আমি একটা কালার পিক করে নিলাম। এরপর দুইটা সিলেক্ট করব।
দুইটা সিলেক্ট করে কি করব, শেপ বিল্ডার টুলে ব্যবহার করব। শেপ বিল্ডার টুল দিয়ে কি করা যায়, যোগ বিয়োগ ভাগ, ঠিক আছে। আমি কি করবো, শেপ বিল্ডার টুল নিলাম। আমি এখন এটা বিয়োগ করে দেখাবো। কিবোর্ড থেকে অলটা প্রেস করব। অলটা প্রেস করলে কি হয়, মাইনাস সাইন আসবে। এরপরে আমি এখানে একটা ক্লিক করব, আমার এখানের মাঝখানের রাউন্ডটা কি মাইনাস হয়ে গেছে। আমি সিলেকশন টুল দিয়ে ধরি। এরপরে কি করতে হবে, এদিকে আমরা একটু তাকাই, দেখেন এখানে একটা স্পেসিং রাখতে হবে, এখানে একটা স্পেস, এখানে একটা স্পেস, এখানে একটা স্পেস। স্পেস রাখার জন্য আমি লাইন সেগমেন্ট টুল ব্যবহার করব। আমি টুলবার থেকে লাইন সেগমেন্ট টুল নিলাম, নিয়ে শিফট প্রেস করে আমি কি লাইন তৈরি করে নেব, ঠিক আছে। আমি একটা লাইন তৈরি করছি, এটা কিন্তু লাইন নয়, এটা হচ্ছে কি পাথ। মাউসের কার্সার নিলে দেখা যাবে এটা কি লেখা আসছে, পাথ লেখা আসছে। এটাকে আমরা পাথ বলবো। পাথকে আমরা একটু স্ট্রোক কালার অ্যাপ্লাই করব। আমরা অপশন বারে যে অপশন বার থেকে এখানে স্ট্রোকের সাইজটা বাড়িয়ে নেব, এখান থেকে বাড়িয়ে নিলাম পয়েন্ট টু ফাইভ। এরপরে কি করব, কিবোর্ডের অলটা প্রেস করে কপি করে নিব। একটা কপি করে রাখলাম, ঠিক আছে। দুইটা সিলেক্ট করি, সিলেক্ট করে অলটা প্রেস করে কি কপি করব, কপি করে এখানে রাখলাম, কপি করে এখানে রাখলাম, ঠিক আছে। এটা সমান দূরত্বের জন্য আমি কি করছি, একটা কপি করার পর দুইটা গ্রুপ করে কপি করে পাশে পাশে রাখছি। এরপর কি করব, এটা আমি গ্রুপ করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এরপরে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তাতে কি হবে, কপি হয়ে পেস্ট হবে। কোথায় পেস্ট হবে, আমি যে শেপটা কপি করছি ওই শেপটার উপরেই পেস্ট হবে। তো এখন আমার এটা কি করতে হবে, রোটেট করতে হবে। এখন রোটেট করার জন্য আমরা রোটেট টুল ব্যবহার করতে পারি, অথবা এখান থেকে অপশন বার থেকে আমরা রোটেট করতে পারি। আমি সহজ পদ্ধতি দেখাচ্ছি। আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কিবোর্ড থেকে শিফট প্রেস করবেন, শিফট প্রেস করে অ্যাঙ্কর পয়েন্টে যাবেন, অ্যাঙ্কর পয়েন্টে গিয়ে এইভাবে ধরে কি রোটেট করবেন, তাতে কি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বরাবর ও রোটেট হবে। এরপরে আমি আরেকটু নিচে আনি, কি আছে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি বরাবর কি হবে রোটেট হবে। এখন এখানে দেখেন এই একটা লাইন বা পাথ যাই বলেন না কেন, এই একটা পাথ, এর সাথে কি করতে হবে, রাউন্ড শেপটাও সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কি করবো, আমি সেন্টারে নিব। আচ্ছা, এখন আমার কি করতে হবে, সবগুলো সিলেক্ট করে সেন্টার নিতে হবে। এই যে পাথগুলো ক্রিয়েট করছি, পাথগুলো কি সেন্টার নিতে হবে। সেন্টারে নেওয়ার জন্য আমরা কি করব, প্যানেল নিয়ে আসবো। প্যানেল কোথা থেকে আনবো, উইন্ডো থেকে। আমি এখান থেকে উইন্ডোতে যাই, উইন্ডোতে গিয়ে কি সার্চ করব বা কোন প্যানেলটা নিব, এখান থেকে আমি অ্যালাইন নিব। অ্যালাইনের শর্টকাট হচ্ছে শিফট এফ সেভেন, ক্লিক করি।
এখন এখানে কি করব, সেন্টার নেব। আমি হরিজন্টালে সেন্টার নিব, ভার্টিক্যালেও সেন্টার নেব। হরিজন্টাল সেন্টার, এরপর ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। এখন কি আমার প্রপারলি এটা সেন্টারে আছে। এখন আমার কি করতে হবে, শেপ বিল্ডার টুলে ব্যবহার করতে হবে। শেপ বিল্ডার টুল দিয়ে কি করা যায়, যোগ বিয়োগ ভাগ। আমি কথাগুলো বোঝানোর জন্য বলতেছি যোগ বিয়োগ ভাগ। এখন আমরা বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ করার জন্য কি করলাম, আমরা এখানে পাথ এবং এই যে রাউন্ড শেপটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর টুল বারে যাই, টুল বার থেকে শেপ বিল্ডার টুল নিলাম। নেওয়ার পর কি করব, মাইনাস করব। এখান থেকে মাইনাস করার জন্য অল্টা প্রেস করব, কিবোর্ড থেকে অল্টা প্রেস। এখন এইটা মান মাইনাস করতে এখানে এখানে একটা ক্লিক করি, এটা কি হয়েছে, মাইনাস হয়েছে। অল্টা প্রেস করলে কি হবে, মাইনাস সাইন আসবে, আমরা কি মাইনাস করতে পারবো। এখন কি আছে, প্লাস সাইন, এখানে আছে এখন প্লাস সাইন। প্লাস মানে কি, যোগ করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা দেখি এই লোগোটা দেখি, এখানে কি আছে, স্পেস আছে, এখানে স্পেস আছে, এখানে স্পেস আছে। এই স্পেসগুলোই আমরা দিব। তার জন্য আমরা এটা কি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুল নিব। শেপ বিল্ডার টুল দিয়ে কি করা যায়, যোগ বিয়োগ ভাগ। এখন আমরা এখান থেকে করব কি, বিয়োগ করব। আমি এখানে একটা প্রেস করি, অল্টা কিবোর্ড থেকে অল্টা প্রেস করে এখানে ক্লিক করে এটা কি মাইনাস হয়ে গেছে। এরপরে কি করব, ফিরে আমি কি কালার দিয়ে নেব। আমি এখান থেকে একটা কালার চুজ করে নিলাম। এখন এটা ড্রাগ করব, এইভাবে ড্রাগ করে এখানে আনি, আনলাম। আনার পরে এদিকে নেই, নিলাম, একটু নিচে নেই, নিলাম, এদিকে নেই, নিলাম, এরপর এদিকে আনি, এখানে আনলাম, ঠিক আছে। আনার পর কি করতে হবে, এইটা আমার কি মাইনাস করে দেবো, অল্টা প্রেস করে মাইনাস। এখন আমি কি করব, এইগুলো অ্যাড করে দেবো, এটা অ্যাড করি, এটা অ্যাড করি, এটাও অ্যাড করি। নিচে যে শেপটা আছে এই যে এইটা, এটা আমি অল্টা প্রেস করে মাইনাস করে দিব। এখন আমার কি বাদ আছে, এইখানে একটা শেপ কি বিল্ড করা বাকি আছে, আমি এইভাবে ড্রাগ করলাম, আমার কি লোগোটা কমপ্লিট হয়ে গেছে। এখন পাশ থেকে দেখেন আপনার কি আছে, লাইনগুলো আছে বা পাথগুলো আছে, ওগুলো আমরা কি করব, সিলেক্ট করে ফেলে দিব। এবার সিলেক্ট করে ফেলে দিব, অথবা কি করবেন, আপনি এই শেপটা সিলেক্ট করবেন এবং এই শেপটা সিলেক্ট করবেন, দুইটা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। একের অধিক শেপ হইলে আমরা কি করব, গ্রুপ করে নিব। এরপর এটা ধরে আমি এইখানে নিলাম। এখন কি করব, আর্টবোর্ড ক্লিন করব। সিলেক্ট করলাম, সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট, আমার সব পাথ, লাইন, লোগো কি ডিলিট হয়ে গেছে। এখন এটা ধরে আমি কি সেন্টারে নিব। এখন এটা চাইলে কি আপনি প্রপারলি সেন্টারে বসাইতে পারবেন না প্রাথমিক অবস্থায়, আপনার কি করতে হবে, অ্যালাইন করে সেন্টারে নিতে হবে। এখন অ্যালাইন করে সেন্টারে নেওয়ার জন্য কি করবেন, অ্যালাইন প্যানেলটা নিয়ে আসবেন। অ্যালাইন প্যানেল আনার পরে আপনি কি করবেন, নিচে যাবেন, অ্যালাইন টু, এখানে দেখা যাচ্ছে কি অ্যালাইন টু, অ্যালাইন টু আছে কি সিলেকশন, ঠিক আছে। আমরা এখান থেকে কি করবো, আর্টবোর্ড করে নেব। ক্লিক করে একটু আমি এখান থেকে অ্যালাইন টু আর্টবোর্ড নেব, নিলাম। এখন কি করব, সেন্টার নেব, হরিজন্টালের সেন্টার নেব, ভার্টিক্যালের সেন্টার নেব। ফার্স্টে আমি দেখি এখানে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এটা কি ভার্টিক্যাল বরাবর সেন্টারে গেছে। এখন কি হরিজন্টাল অ্যালাইন সেন্টার, এটা কি এখন সেন্টারে চলে আসছে। এখন আমি এটা কি করবো, সেভ করবো। ফার্স্টে কি করব, এআই ফরম্যাটে সেভ করব। এআই ফরম্যাটে সেভ করার জন্য কি করতে হবে, ফাইলে যেতে হবে, ফাইল থেকে সেভ বা সেভ অ্যাজ। আচ্ছা, ফার্স্টে আমরা সেভ করে নিব। সেভ করার পর এখানে কি ফাইল নেম দেওয়া আছে, লোগো ডিজাইন, এখান থেকে ফাইল টাইপ, ফাইল টাইপ আমি ক্লিক করে এখানে আছে কি এআই আছে, আমি একটু জুম দিয়ে দেখাই। ফার্স্টে আছে কি এআই, এটা হচ্ছে র ফরম্যাট। এআই এবং ইপিএস এই দুটো হচ্ছে র ফরম্যাট। এই দুইটা ফরম্যাটে সেভ করে আমরা যদি কারো কাছে পাঠাই সে কি এডিট করতে পারবে। এরপরে আছে পিডিএফ, পিডিএফ ফরম্যাটে পাঠাইলে সে এডিট করতে পারবে না, কিন্তু যে কোনো ডিভাইস থেকে সে ওপেন করে দেখতে পারবে। আমি এখানে এআই ফরম্যাট চুজ করে নিলাম এবং সেভ করে নিচ্ছি। তো এখানে লোগো ডিজাইন একটা আমার ফাইল নেম আছে, তার জন্য আমি কি করতেছি, এখান থেকে লোকেশন চেঞ্জ করে দিতেছি। আমি এখন লোকেশন চেঞ্জ করে দেব, কোথায় দেব, ডেস্কটপে, ঠিক আছে। অথবা আপনি চাইলে কি আপনার ড্রাইভে ওখানে সেভ করতে পারেন। এখানে আপনার ড্রাইভটা শো হবে, আপনার কাঙ্ক্ষিত ড্রাইভে আপনি কি সেভ করতে পারেন। আমি এখান থেকে ডেস্কটপে সেভ করতেছি, সেভ। এখানে আসছে ইলাস্ট্রেটর অপশন, আমরা এখান থেকে কোন ভার্সন দিয়ে কাজ করতেছি, এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার বিশ এই সফটওয়্যারটা এই ভার্সন দিয়ে কাজ করতেছি। আমরা এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার বিশ এই ভার্সনের সফটওয়্যার দিয়ে কাজ করতেছি, এর জন্য এখানে এটা আসছে। আমরা এখান থেকে কোনো কিছু চেঞ্জ না করে ওকে করে দিব। আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর এখানে এআই ফরম্যাটে সেভ করা কমপ্লিট। এখন দেখব কিভাবে জেপিজি এবং পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে সেভ করে। জেপিজি ফরম্যাটে সেভ করার জন্য আপনার কোথায় যেতে হবে, ফাইলে।
ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ, আমি এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করি। এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করার পরও এখানে কি আসছে, ফাইল নেম। আমার এখানে ফাইল নেম থাকবে কি লোগো ডিজাইন। এরপর আছে ফাইল টাইপ, আপনি কোন টাইপে সেভ করতে চান, কোন ফরম্যাটে সেভ করতে চান সেই ফরম্যাটটা এখানে চুজ করে দিবেন। আমি এখান থেকে জেপিজি ফরম্যাটে সেভ করতে চাই, এর জন্য এখানে জেপিজি ফরম্যাটটা চুজ করে দিচ্ছি। চুজ করার পরে এখানে কি করবো, আমি এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করার পরে আমার সামনে জেপিজি অপশন আসবে। জেপিজি অপশন এখানে ফার্স্ট আছে কি কালার মোড। আমি কালার মোডে একটু ক্লিক করি, আছে কি আট জিবি। আট জিবি হচ্ছে রেড গ্রিন ব্লু, এটা আমরা অল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউজ করতে পারবো। এরপর আছে সিএমওয়াইকে, এটা হচ্ছে প্রিন্ট টেমপ্লেটের জন্য। প্রিন্টের জন্য আমরা সিএমওয়াইকে কালার মোডটি চেঞ্জ করে নেব করে নিব। আমি আপাতত এখান থেকে আট জিবি কালার মোডটি চুজ করে নিচ্ছি। এরপর আছে কোয়ালিটি, আপনার লোগোর কোয়ালিটি বা রেজলিউশন কেমন চান সেক্ষেত্রে আপনার এখানে কোয়ালিটি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমি এখান থেকে কোয়ালিটি হাই করে দিচ্ছি, এখানে কোয়ালিটি টেন করে দিচ্ছি। এরপর আছে কি রেজুলেশন, আমরা এখান থেকে সবসময় কি রাখবো, হাই রেজুলেশন তিনশো পিপিআই। এরপর এখানে ওকে, তারপর আমি ওকেতে প্রেস করি। আমার জেপিজি ফরম্যাটে সেভ হওয়া কমপ্লিট। এখন আমি পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে সেভ করব। পিএনজি ট্রান্সপারেন্ট জিনিসটা কি এইটা আগে বুঝতে হবে। পিএনজি ট্রান্সপারেন্ট হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে না, ব্যাকগ্রাউন্ডে শেপবিহীন অবস্থায় থাকবে। আপনি যে বস্তুটার উপর রাখবেন ওই বস্তুটা কি দেখা যাবে। আচ্ছা, পিছনে আমি কি করছিলাম, একটা শেপ ক্রিয়েট করছিলাম, আমি শেপটা এখন ফেলে দিব। কন্ট্রোল অল্টার টু দিয়ে কি করব, আনলক করব। এরপর আমি সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস দিয়ে কি ফেলে দিচ্ছি। এখন আমি সেভ করব কোন ফরম্যাটে, পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে। কোথায় যাব, ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ। এরপর এখানে কি আছে, ফাইল নেম আমার সেম থাক। এখান থেকে কি ফাইল টাইপ, আমি ফাইল টাইপ সেভ চেঞ্জ করে দেবো। এরপর আছে কি ফাইল টাইপ, আমি এখান থেকে পিএনজি ফরম্যাটটা চুজ করে নিলাম। এরপর আমি কি করব, এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে এখানে আপনার পিএনজি অপশন আসবে। ফার্স্টে আছে কি রেজুলেশন, আমরা এখান থেকে তিনশো পিপিআই করে নিব। এরপরে আছে প্রিভিউ, এখানে আমরা ট্রান্সপারেন্ট রাখবো। আমি এখান থেকে ট্রান্সপারেন্ট রাখি। দেখেন ট্রান্সপারেন্টের আইকন কেমন, আপনার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না।
যদি আপনি চান যে আমি পিএনজি ফরম্যাটে সেভ করব এবং কি পিছনে ব্যাকগ্রাউন্ড রাখবো, চাইলে এখান থেকে হোয়াইটটা নিতে পারেন। দেখেন আমার পিছনে কি ব্যাকগ্রাউন্ড হোয়াইট আসছে। এখন এখানে আমি ব্ল্যাক করে দিই, পিছনে ব্যাকগ্রাউন্ড কি হবে ব্ল্যাক। আচ্ছা, আমি ব্ল্যাক এবং হোয়াইট রাখবো না, আমি রাখবো কি ট্রান্সপারেন্ট। এখান থেকে আমি ট্রান্সপারেন্টে ক্লিক করি। ট্রান্সপারেন্টে ক্লিক করার পর আমি ওকেতে প্রেস করব। আমার পিএনজি ট্রান্সপারেন্টে সেভ হওয়া কমপ্লিট। এখন আমি এটা মিনিমাইজ করে আমি দেখব যে আমার আমি যে তিনটা ফরম্যাটে সেভ করছি, তিনটা ফরম্যাট কেমন। আমি সেভ করছি কোথায়? ডেস্কটপে। তাহলে আমি ডেস্কটপে যাই, এখানে দেখা যাচ্ছে ফার্স্টটা হচ্ছে কি এআই ফরম্যাট, এর পরেরটা হচ্ছে কি জেপিজি, এর পরেরটা পিএনজি। আমি একটু জুম আউট করে নিই। ফার্স্টে আমরা কি করব, জেপিজি ফরম্যাটের লোগোটা আমরা ওপেন করব। আমি ডাবল ক্লিক করে ওপেন করি। এটা হচ্ছে জেপিজি ফরম্যাটে, আমার পিছনে কি হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড আছে। এরপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করি। এখন এখানে কি আসছে, আমার পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে যে লোগোটা সেভ করছি সেই লোগোটা এখানে আসছে। দেখেন পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ব্যাকগ্রাউন্ড বিহীন একটা লোগো। এখন এই লোগোটা আমি কোনো বস্তুর উপর বা কোনো ব্যাকগ্রাউন্ডের উপর যদি রাখি, সেই ব্যাকগ্রাউন্ডটা কি পিছনে দেখা যাবে। তো আমি এটা ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পরে আমি আবার সফটওয়্যার এখানে ওপেন করে নিই। সফটওয়্যার ওপেন করে আমি কি করব, যে লোগোটা ডিজাইন করছি এইটা আমি এখান থেকে ক্লোজ করে দিই। এখন আমি কি করব, এআই ফরম্যাটে যে লোগোটা সেভ করছি সেই লোগোটা আমি ওপেন করব। আমি ডেস্কটপে কি করছি, সেভ করছি। এআই এবং ইপিএস এই দুইটা ফরম্যাটে সেভ করে আমি যার কাছে পাঠাবো সে সফটওয়্যার দিয়ে ওপেন করে এডিট করতে পারবে। আমি লোগোটার উপরে ডাবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এখন চাইলে কি এর আমি শেপ চেঞ্জ করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো। তাহলে বিষয়টা তো ক্লিয়ার, এআই এবং ইপিএস কি। আমি আবারও বলছি, এআই এবং ইপিএস হচ্ছে দুটো এডিটেবল ফরম্যাট। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।